তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার মরে।
শীত আর বর্ষা, এই দুই সময়ে হাওরের পর্যটকদের আনাগোনা বেড়ে যায় বহুগুণ। যান্ত্রিকতায় মোড়ানো শহরের জীবনকে কিছুদিনের জন্য হলেও বিদায় জানিয়ে হারিয়ে যেতে ইচ্ছা হয় অজানায়। আর সে অজানা যদি হয় হাওর বেষ্টিত অঞ্চল, তাহলে তার কথাই নেই। দর্শক, এবারের পর্বটি সাজানো হয়েছে টাঙ্গুয়ার হাওরে আমাদের ভ্রমণ নিয়ে। হাওরের কথা মাথায় আসলে প্রথমে যে নামটি আসে তা হলো টাঙ্গুয়ার হাওর। হাওর কন্যা সুনামগঞ্জের তাহিরপুর ও ধর্মপাশা উপজেলার বিশাল জায়গা জুড়ে এই হাওরের রাজত্ব। টাঙ্গুয়ার হাওরের অন্যান্য বৈশিষ্ট্য হচ্ছে এটি ভিন্ন ভিন্ন ঋতুতে ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে। বর্ষা মৌসুমে এই হাওরের পুরোটাই পানিতে তলিয়ে থাকে, আর শীতের শুরুতে ধীরে ধীরে পানি কমতে শুরু করে। শীতে হাওরের পানি তলানিতে ঠেকে, তখন হাওরের বড় একটি অংশ শুকিয়ে যায়। গাছ, মাছ, পাখি আর প্রাকৃতিক জীববৈচিত্র্যের আধার এই হাওর পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। টাঙ্গুয়ার হাওরে ভ্রমণের জন্য বর্ষাকালকে আদর্শ সময় ধরা হলেও অনেকেই অতিথি পাখি দেখার জন্য শীতকালেও হাওরে ঘুরতে আসেন। আমরা বর্ষাকালে 2 দিন ও এক রাতের জন্য 65,000 টাকা দিয়ে একটি হাউসবোট ভাড়া করি। হাউসবোটটির ভিতরটা চমৎকার সাজানো গোছানো। প্রতিটি রুম আলাদা আলাদা করা। রুম থেকে বাইরের দৃশ্য দেখলে মনে হবে প্রকৃতির মাঝে যেন হারিয়ে গিয়েছে। হাউস বোটটির ছাদও বেশ সুন্দরভাবে সাজানো গোছানো। ছাদে 3 বেলা খাবার ও নাস্তা করার জন্য টেবিল রাখা আছে। আছে একটি ফুল সজ্জিত দোলনাও। শুয়ে থাকার জন্য রয়েছে একটি ঢিলনি। বোটের লোকজন খুবই আন্তরিক। এই হাওরে এর আগেও আমি আরও 2 বার এসেছি। এবারের ভ্রমণ আমার জন্য স্পেশাল, কারণ আমার সাথে আছেন একজন স্পেশাল অতিথি, সমকালের কুমিল্লা জেলা প্রতিনিধি সাংবাদিক কামাল ভাই, যিনি হাওরে ঘুরতে এসেও সারাক্ষণ সংবাদ নিয়ে ব্যস্ত থেকেছেন। তিনি একজন সংবাদপ্রেমী মানুষ। আচ্ছা, এখন আসা যাক টাঙ্গুয়ার হাওরের মূল গল্পে। এই হাওরের রূপের বিবরণ বলে শেষ করার মতো নয়। বর্ষা ও শীত এই দুই মৌসুমে দুই রকমের সৌন্দর্যে রূপে গুণে অনন্য হয়ে ওঠে এই হাওর। তবে অধিকাংশ পর্যটক টাঙ্গুয়ার হাওরের আসল সৌন্দর্য দেখতে আসেন বর্ষাকালেই। বর্ষায় দিগন্ত বিস্তৃত জলরাশির উপর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে হিজল ও করচ গাছের বাগান। তখন হাওরের গ্রামগুলোকে মনে হয় ছোট ছোট দ্বীপ। হাওরের উত্তরে সবুজে মোড়ানো মেঘালয় পাহাড়, আর পাহাড়ের পাদদেশে হাওর পারে শহীদ সিরাজ লেক, যা নীলাদ্রি লেক নামে বেশ পরিচিত। হাওরে ঘেরা এই অঞ্চলে সারাদিনই আকাশে শুভ্র মেঘের ভেলা উড়ে চলে। বিকেলের রোদে মেঘের ছায়া পড়ে নীল হয়ে ওঠে হাওরের জল। তখন পুরো এলাকাকেই স্বপ্নের মতো মনে হয়। প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য পর্যটক টাঙ্গুয়ার হাওরে ঘুরতে আসেন। একসময় মনে করা হতো এই হাওরে শুধু বন্ধু বান্ধবের সঙ্গেই ঘুরতে যাওয়া সম্ভব, কিন্তু বর্তমানে থাকার জন্য আধুনিক ও আরামদায়ক হাউসবোট থাকায় পরিবারের সদস্যদের নিয়ে অনায়াসে এই হাওরে ঘুরে আসা সম্ভব। এছাড়া পুরো হাওরের নিরাপত্তা ব্যবস্থাও আগের চেয়ে অনেক ভালো। স্থানীয় প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী পর্যটকদের জন্য সর্বোচ্চ স্তরের নিরাপত্তা নিশ্চিত করেছেন। পুরো হাওরকে দৃষ্টিসীমানায় নিয়ে আসতে রয়েছে পর্যবেক্ষণ টাওয়ার। বর্ষা মৌসুমে পর্যটকদের জন্য ভাড়ায় মিলে আধুনিক সব সুযোগ সুবিধা সম্পন্ন বেশ কিছু ছোট বড় নৌকা। তবে এসব নৌকা ভাড়ায় নিতে আগে থেকেই যোগাযোগ করা ভালো। সম্প্রতি হাওরে নৌকা ভ্রমণের ক্ষেত্রে ভাড়া নির্ধারণ করে দিয়েছে স্থানীয় প্রশাসন। টাঙ্গুয়ার হাওরের পাশ দিয়ে বয়ে গেছে অনন্য সুন্দর জাদুকাটা আর পাতলাই নদী। হাওরে ভ্রমণের পাশাপাশি পর্যটকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে এই দুই নদী। এই দুটি নদীর পানি যেমন টলটলে, তেমনি এর দুই পাশের দৃশ্য অনন্য সুন্দর। জাদুকাটা নদী ধরে চলে যাওয়া যায় ভারত সীমান্তবর্তী বারেকের টিলায়। আর জাদুকাটা তীরের বিশাল শিমুল বাগানও ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত ফুলে ফুলে ভরা থাকে।
হাওরে এসে এই বিশাল শিমুল বাগান না দেখলে পুরো ভ্রমণে যেন অপূর্ণ থেকে যাবে। টাঙ্গুয়ার হাওরে কিভাবে যাবেন? টাঙ্গুয়ার হাওরে যাওয়ার জন্য প্রথমে যেতে হবে সুনামগঞ্জ। ঢাকা থেকে সড়ক পথে সরাসরি সুনামগঞ্জে যাওয়া যায়। এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সিলেট হয়ে সেখান থেকেও সহজে সুনামগঞ্জে যাওয়া যায়। সুনামগঞ্জ থেকে তাহিরপুর যেতে হবে লেগুনা কিংবা অটোরিকশায়। এ ছিল আমাদের আজকের হাওর ভ্রমণের গল্প। ভিডিওটি ভালো লাগলে আপনার একটি সাবস্ক্রাইব সামনে এগিয়ে যাবার প্রেরণা যোগাবে। ভালো মন্দ অথবা পরামর্শ কমেন্টে অবশ্যই জানাবেন। সেলুট নতুন বাংলাদেশ।